এই যেগুলো আমার ভাজা হয়ে গেছে, খুব সুন্দর করে লাল লাল করে ভাজা হয়ে গেছে। এগুলো আমি এবার উঠিয়ে নিব। এখানে আমি নিয়ে নিয়েছি 5 থেকে 6টা আলু, সেদ্ধ করা আলু এখানে নিয়ে নিয়েছি। তারপরে আমি এখানে 250 থেকে 300 মতো আমি চিকেন কিমা নিয়েছি। আমি এখানে কি কি উপকরণ নিয়েছি একবার দেখিয়ে দিই। এখানে নিয়েছি ধনে পাতা, লঙ্কা কুচি, পেঁয়াজ, আর এখানে নিয়েছি গোলমরিচের গুঁড়ো, ধনের গুঁড়ো, জিরে গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। আর আমি এখানে নিয়ে নিয়েছি রসুন, এক আদার টুকরো, দুটো ডিম, 2 টুকরো লেবু নিয়েছি। পেঁয়াজগুলোকে স্লাইস করে কেটে নিব, ধনে পাতা কুচি করে নিব, মাংসগুলোকে মিক্সারে গ্রেট করে নিব, আদা রসুনও গ্রেট করে নিব। চিকেন কিমা আমার রেডি হয়ে গেছে। এবার আমি আদা রসুন বাটা দিয়ে দিচ্ছি, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হালকা গোলমরিচের গুঁড়ো দিয়ে দিচ্ছি, ধনে গুঁড়ো দিয়ে দিচ্ছি, জিরের গুঁড়ো দিয়ে দিচ্ছি, স্বাদ মতো নুন দিয়ে দেব, পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি, ধনে পাতা কুচি দিয়ে দিচ্ছি, এখানে লঙ্কা কুচি দিয়ে দিচ্ছি। এখানে আমি গোলমরিচের গুঁড়োও দিয়েছি, আপনারা চাইলে দিতে পারেন, না চাইলে না দিতে পারেন। যেমন ঝাল খাবেন তেমন দিবেন। ঠিক এইভাবে আলুগুলোকে গ্রেট করে নিব। আমাকে আলুগুলো গ্রেট করতে সাহায্য করবে আমারই বাড়ির মেয়ে রিমি। ততক্ষণে আমি অন্য কাজগুলো সেরে নিই।
আমারও একটু ইচ্ছা হলো যে জেঠিকে একটু আমি আজকে সাহায্য করে দিই।
আলুগুলো আমার স্লাইস করা হয়ে গেছে। এবার আমি এগুলো দিয়ে সব দিয়ে মেখে নিব। আমি পাতিলেবুর রস এর মধ্যে চিপে দিব। এখন আমি 2 থেকে 3 চামচ কর্নফ্লাওয়ার দিয়ে দিচ্ছি। এর উপরে আমি একটু সামান্য একটু তেল দিয়ে দিচ্ছি। এরপর আমি সব উপকরণগুলোকে ভালো করে মাখিয়ে একটা মণ্ড তৈরি করে নিব। হালকা হাতে এইভাবেই আমরা মাখিয়ে নিব। এখানে আমি গরম মশলার গুঁড়ো দিয়ে দিচ্ছি। এটা খুব সুন্দর করে মাখা হয়ে গেছে। এবার আমরা এটাকে কাটলেটের সাইজ করে নিব।
আমি একটু তেল দিয়ে এটাকে মাখিয়ে নিব।
এবার আমার সব উপকরণগুলো রেডি হয়ে গেছে। এবার আমি দুটো ডিম ফাটিয়ে নিব। এবার আমি এটাতে সামান্য একটু বিট লবণ দিয়ে ফেটিয়ে নিব।
এটাকে আমি দুই হাতের তালু দিয়ে কাটলেটের সাইজ করে নিব। চারকোনা করে কাটলেটের সাইজটা করে নিব। তারপরে আমি কর্নফ্লাওয়ারের মধ্যে এটা কোট করব। তারপরে আমি ডিমের মধ্যে এপিট ওপিট করে কোট করে বেড গ্রামের মধ্যেও আমি এপিট ওপিট করে নিব। এটা একবার করলেও হয়, কিন্তু আমি এটাকে ডবল কোট করে নেব যেন খেতে খুব সুস্বাদু হয় এবং মুচমুচেও হবে। এইভাবে আমি সবগুলোকে এক এক করে সাইজ দিয়ে রেখে দিয়েছি। এবার গ্যাসের ওভেন জ্বালিয়ে দিচ্ছি। আমি কড়াই বসিয়ে দিলাম, তারপরে আমি তেল গরম করতে দিয়ে দিলাম। যতক্ষণ তেল গরম হচ্ছে ততক্ষণ আমি বাকি কাটলেটগুলো বানিয়ে নিই। এখানে আমি কাটলেটগুলোর খুব সুন্দর করে সাইজ দিয়ে দিয়েছি, আর এদিকে আমার কড়াইয়ের তেলও গরম হয়ে গেছে। এবার আমি এগুলো দিয়ে ভেজে নিব। এটা আমি মিডিয়াম টু লোয়ে করে দিলাম। এটা আস্তে আস্তে করতে হবে যেন ভিতর থেকে কাঁচা না থেকে যায়। এই যেগুলো আমার ভাজা হয়ে গেছে, খুব সুন্দর করে লাল লাল করে ভাজা হয়ে গেছে। এগুলো আমি এবার উঠিয়ে নিব। এই দেখুন কত সুন্দর বানানো হয়ে গেছে আমার চিকেন কাটলেট। এটা কিন্তু আমি খুব বেশি মোটাও করিনি আর খুব পাতলাও করিনি, তবে খুব সুন্দর মুচমুচে হয়ে ভাজা হয়েছে। এবার ভিতরটা দেখুন, ভেঙে দেখলেও কত সুন্দর ভাজা হয়ে গেছে।
নিজেরাও বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন কেমন হলো, আমাকে কমেন্ট করে জানাবেন। আর ভালো লাগলে লাইক করবেন এবং আমার চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করা না থাকে তো অবশ্যই সাবস্ক্রাইব করবেন।
ঘন্টাটা বাজিয়ে দেবেন।
ততক্ষণে রিমি খেয়ে দেখবে কেমন হয়েছে। আচ্ছা তুমি বলো রিমি, কেমন হয়েছে?
খুবই সুন্দর হয়েছে।
দেখা হবে অন্য কোনো রেসিপি নিয়ে। ধন্যবাদ।
এখনকার মতো তোমাদেরকে সবাইকে টাটা।